তুমি
চুপ, একদম চুপ। আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে ঢুকে যাচ্ছি।
আরে বাবা, দাদা লাগেনি তো?
উফ দাদা, দাদা একটু দেখে দরজাটা খুলবেন না?
লাগেনি তো? ও দাদা আপনার ফোনটা। আমি আমি জাস্ট আমি ও আপনার ও ফোনটা, ও দাদা আপনার ফোনটা
It's okay. হ্যাঁ হ্যালো, না আমি অফিসের রাস্তায়। আরে একজনের সঙ্গে একটু ধাক্কা লেগে গেল। না না আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, একদম ফাইন।
কিছু মনে না করেন একটু দেখতে পারি কে ফোন করলো আপনাকে একটু আগে?
এটা কি বলছেন, আমার পার্সোনাল লাইফের ছবি আপনি কি করে দেখবেন?
আমি আমি বুঝতে পারছি না, জাস্ট একবার আমি তার ছবিটা।
আচ্ছা দেখুন,
কে ইনি?
ইনি আমার হবু বউ। দু মাস আগে আমাদের এঙ্গেজমেন্ট হয়েছে, আর তিন মাস পরে আমাদের বিয়ে, পরে আমাদের বিয়ে।
কি বলছেন আপনি ভুলভাল কথা, পাগল নাকি? আরে দাদা দাদা ওর সাথে আমি লাস্ট ফাইভ ইয়ার্স ধরে রিলেশনে আছি।
কি বলছেন?
কলারটা ছাড়ুন, আমার কলারটা ছাড়ুন। আমি আমি পাগল নই, আমাকে দেখে পাগল মনে হচ্ছে আপনার?
তো কোনো একটা ভুল হচ্ছে আপনার।
আমার কোথাও ভুল হচ্ছে না, আমি ওর সাথে পাঁচ বছর ধরে রিলেশনে আছি। আমি আপনাকে আরো
আমাদের ফ্যামিলি থেকে বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদ হয়ে গেছে, তিন মাস পরে আমাদের বিয়ে।
ফাইন, নাম্বারটা দিন।
দেখুন,
সেম নাম্বার দাদা, সেম নাম্বার, সেম নাম্বার।
না হতেই পারে না, ও আমাকে ভীষণ ভালোবাসে, আমাদের।
এক মিনিট, এক মিনিট, ছবিটা দেখুন, চিনতে পারছেন? চিনতে পারছেন? দেখুন দাদা, যদি যদি ও বিট্রে করে থাকে, শুধু আপনার একার সাথে কিন্তু করেনি, আমার সাথেও কিন্তু করেছে। দাদা একটা কাজ করুন, আপনি ওকে ফোন করতে পারবেন এখন?
আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আপনি একটা কাজ করুন, আপনি ওকে ফোন করে এখনই রাখুন এখানে, ইমিডিয়েট।
ওয়েট, হ্যালো, হ্যাঁ শোনো, হ্যাঁ তুমি একটু এই পার্কে আসতে পারবে? হ্যাঁ আমি একটু অসুবিধায় পড়েছি, পাঁচ মিনিটের মধ্যে তোমাকে এখানে আসতে হবে, আমি এখনই ওয়েট করছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি,
আসছে,
পাঁচ মিনিট টাইম দিন, পাঁচ মিনিটের মধ্যে এখানে আসছে। আর যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনার একদিন কি আমার একদিন।
একটা বার, জাস্ট একটা বার আসতে দিন ওকে।
কি হলো? তুমি ডাকলে, তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লাগেনি তো? কেটে যায়নি তো?
না না আমি একদম ঠিক আছি, ফাইন।
তাহলে আমাকে ডাকলে কেন?
তোমাকে ডেকেছি একজনের সঙ্গে পরিচয় করাবো বলে।
কে সে?
মিট,
তুমি?
তুমি চেনো ওকে?
না, আমি কি করে চিনবো? আর আজই তো ওকে আমি ফার্স্ট দেখছি।
তুমি ও বলছো তুমি ওকে চেনো না, ও বলছে তোমার সাথে পাঁচ বছরের রিলেশন, অথচ আমার সাথে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাস পরে আমাদের বিয়ে।
আমি বিশ্বাস করো, আমি সত্যি ওকে চিনি না। ও কি, আজকেই তো আমি প্রথম দেখলাম।
চুপ, একদম চুপ। তোমাদের রিলেশনের সম্পূর্ণ ছবি ও আমাকে দেখিয়েছে। আজকে তুমি আমাকে মিথ্যে কথা বলছো। তুমি তোমার ফ্যামিলির কথা একবারও চিন্তা করলে না? তাদের মান সম্মান কোথায় দাঁড়াবে? আমার ফ্যামিলির মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি আমাকে আগে বলতে পারতে যে তোমার রিলেশন আছে, সম্পর্ক আছে, তাহলে আমি বিয়েতে না করে দিতাম। তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আজকে আমি এখানে এই মুহূর্তে আমাদের বিয়ে ক্যান্সেল করলাম। আর ভবিষ্যতে তুমি আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না।
শোনো না, ওকে আমি ভালোবাসি না, বিশ্বাস করো। আমার বাড়ি থেকে জোর করে ওর সঙ্গে আমার বিয়ে দিচ্ছিল। আর আমি তো তোমাকেই ভালোবাসি। প্লিজ এরকম করো না তুমি, চলো চলো না তুমি,
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো। তুমি কিসের ভালোবাসার কথা বলতে এসছো আমায়? ভালোবাসো তুমি আমায় না? আচ্ছা, আমার মতো ওর মতো আর কতজনকে ভালোবাসো তুমি? মনিকা, আমি তোমার সাথে পাঁচ বছর ধরে রিলেশনে আছি, পাঁচ বছর ধরে আমি তোমাকে ভালোবাসি। নেক্সট ইয়ার বিয়ে করবো বলে কত কিছু প্ল্যান করে রেখেছি, আর আজ আমি শুনছি এসে তোমার নাকি বিয়ে অন্য কারোর সাথে, তাও আবার দু মাস বাদে। একবারও আমার কথা তোমার মনে পড়লো না? একবারও ভাবলে না তুমি যে এই মানুষটা তো আমার এত বছর ধরে আমাকে ভালোবেসেছে, আমাকে কেয়ার করেছে, কি কি মানে কি কমতি রেখেছিলাম তোমাকে বলো তো? তোমার ভালোবাসায় আমি কি কমতি রেখেছিলাম?
প্লিজ প্লিজ তুমি একবার আমাকে মাফ করে দাও প্লিজ।
হাতটা ছাড়ো, তোমার নাটকটা বন্ধ করো, তোমার নাটকটা বন্ধ করো, হাতটা ছাড়ো।
আমার বাড়ি থেকে জোর করেছিল, আমি ওকে চিনি।
তোমায় যেন আমার চোখের সামনে আর কোনোদিন আমি না দেখি।